নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম desi chicken curry, যেটা করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। সামনে জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে কিন্তু করে নিতে পারেন। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। chicken curry করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি, সেটাকেও পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আলুটাকে দিয়ে দিলাম, আর সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে এবার আলুটাকে লাল করে আমি ভেজে তুলে রাখবো। রেসিপিটি দারুণ লাগে খেতে, আপনারা ভাত রুটি সমস্ত কিছুর সাথেই খেতে পারেন। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর 4টে গোটা রসুন। একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাকেও 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা রসুনের পেস্ট, আদার পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও 3-4 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা পরে আমি দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে এবার মশলাটাকে 3-4 মিনিট আবারও কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট। তারপরে দেখুন সাইড থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিকেনটা, দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার আমি কষাবো। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তারপরে দেখুন এবার আমি 2 চামচ টক দই ফেটিয়ে দিলাম আর নেড়ে চেড়ে নিয়ে ভাজা আলুটা দিয়ে আবারও কষাচ্ছি। কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এটাতে দিয়ে দেব গরম জল। খুব কম সময় লাগে কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা এই রেসিপিটা একবার হলেও করে দেখবেন। এবার দিয়ে দিলাম চেরা 4টে কাঁচা লঙ্কা, দিয়ে আবারও নাড়াচাড়া করছি। তারপরে আমি এটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে ঢাকা খুলে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিয়ে আমার কিন্তু chicken curry হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে দেখুন কি সুন্দর কালার এসছে, chicken curry আমার রেডি হয়ে গেছে। সার্ভ করে দেবো। আপনাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।